নমস্কার বন্ধুরা, shrabani volg চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার 6:30 মতো বাজে, এই উঠেছি। আর উঠেই দেখুন পায়ের তলায় কে বসে আছে এখানে। বিছানা থেকে পাটা ফেলছি, দেখছি এখানে নিচে বসে রয়েছে, নিশ্চিন্তে ঘুমোচ্ছে এখানে। চলুন তাহলে বাকি কাজ করি, চান টান করে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। চলে এসেছি রান্না করতে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আনাজগুলো কেটে নিয়েছি। 9:30 বাজে। বাবু স্কুল থেকে ফিরছে ওর দাদু ঠাম্মার সঙ্গে। এদিকে মেয়ের জন্য ভাত জুড়ে দিয়েছি, খেয়ে স্কুল যাবে। আর ওই যে দাদু বসে রয়েছে পেছনে। 11:30 বাজে, এখনও রান্না হয়নি। যা গরম, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। দেখুন শাকের তরকারি হচ্ছে এখন। আর একজন প্রচুর চেষ্টা করছে বিস্কুটের কোটো খোলার, কিন্তু খুলতে আর পারছে না। একটা বিস্কুট নেবে ওখান থেকে, দিয়ে পুষিটাকে দেবে। দুপুরবেলা এখন ওকে বিড়াল খাওয়াতে যাচ্ছে, এই খুলে ফেলেছে। দুপুরবেলা কিরম বৃষ্টি চলে এসছে। আমাদের বাড়ির উঠোনটা পুরো ভর্তি হয়ে গেছে জলেতে। বাড়িতে কেউ নেই, আমি আর বাবু দুয়ারে বসে আছি। আর একদম বৃষ্টির জলে সব ভর্তি। আর এগুলো কি বলুন তো, সকালবেলা যে এত কেচেছি সে সব কিছু এখানে জড়ো করানো আছে। আর সন্ধেবেলা আমরা দুজনে বসে বসে টিভি দেখছি। টিভি দেখে দেখে বোর হয়ে গেল, এবার খেলা করছে। পড়তে বসেছিল, বই ছিঁড়ে ফেলেছে, দিয়ে উঠে এখানে খেলা হচ্ছে। 9টা বাজে, মানা পড়ছে, পড়া হয়ে গেলে তারপর আমি রান্না করব। আজকে রান্না রুটি হবে রাত্রে। আর এই যে কুমড়ো আলু কেটেছি, কুমড়ো আলুর তরকারি আর রুটি। রান্না হয়ে গেছে, চলুন তাহলে সবাইকে খেতে দিয়ে দিই। 10:30 বাজে, সবাই খেয়ে নিই। এটা যেটা দিচ্ছি সেটা আমার শ্বশুরমশাইয়ের, আর ওইটা আমার মেয়ের। ওদের দুজনকে আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।